বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য সংস্কৃত থেকে আমি স্পেশাল 40 কোশ্চেন শেয়ার করছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং এই 40টা প্রশ্ন একটু ভালো করে দেখে রাখো। তাছাড়াও প্রত্যেকটা অংশ থেকে আমি তোমাদের জন্য স্পেশাল কিছু প্রশ্ন সিলেক্ট করেছি, সেগুলোও একটু দেখে রেখো। এর আগেই তোমাদের জন্য সেগুলো পোস্ট করেছি। তো চলো প্রশ্নগুলোর উত্তর জেনে নিই এবং তোমরা এই 40টা প্রশ্নের ভেতরে কটা প্রশ্নের উত্তর করতে পারলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। প্রথম প্রশ্ন, রাজবাহন চরিতম পাঠ্যাংশটি দশকুমার চরিতম এর কোন অংশ বা কোন উচ্ছ্বাস থেকে নেওয়া? প্রথম উচ্ছ্বাস, দ্বিতীয় উচ্ছ্বাস, তৃতীয় উচ্ছ্বাস, চতুর্থ উচ্ছ্বাস, কোনটা উত্তর? তো উত্তরগুলো তোমরা সবাই জানো, আমার সঙ্গে একটু মিলিয়ে নেবে এবং কটা প্রশ্নের উত্তর পারলে অবশ্যই জানাবে। তো উত্তরটা কি হচ্ছে? প্রথম উচ্ছ্বাস। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পুষ্পোদ্ভকের স্ত্রীর নাম কি? বালচন্দ্রিকা, মধুচন্দ্রিকা, কামচন্দ্রিকা নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটা কি? সঠিক উত্তরটা হচ্ছে বালচন্দ্রিকা। পরবর্তী প্রশ্ন, রাজবাহন বিপদকে কি বলে গ্রহণ করেন? ষড়যন্ত্র, দৈব বা ভাগ্য নির্ধারিত, বন্ধুদের প্রতারণা নাকি কোনোটিই নয়? উত্তর হলো দৈব বা ভাগ্য নির্ধারিত। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। চণ্ডবর্মার ভাইয়ের নাম কি? উগ্রবর্মা, চারুবর্মা, দারুবর্মা নাকি কোনোটিই নয়? চণ্ডবর্মার ভাইয়ের নাম হলো দারুবর্মা। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে যায়। দশকুমার চরিতম এর রচয়িতা কে? অশ্বঘোষ, মহাকবি দণ্ডী, মহাকবি ভাস নাকি কোনোটিই নয়? উত্তরটা কী হবে? মহাকবি দণ্ডী। পরবর্তী প্রশ্ন, যোগ কর্মসু কৌশলম বাক্যটি শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে আছে। পরবর্তী প্রশ্ন চলে আসো, বিমূঢ়াত্মা বলতে কি বোঝানো হয়েছে? নিরাসক্ত ব্যক্তি, নিরলস ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি নাকি মূঢ়চেতা ব্যক্তি? বিমূঢ়াত্মা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা হচ্ছে মূঢ়চেতা ব্যক্তি। পরবর্তী প্রশ্নে চলে আসি, ইন্দ্রিয়ার্থ বলতে কি বোঝানো হয়? ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়, ইন্দ্রিয়ের বিষয়, ইন্দ্রিয়ের গতি, ইন্দ্রিয়ের ইচ্ছা। ইন্দ্রিয়ার্থ বলতে কি বোঝানো হয়? উত্তর হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়। পরবর্তী প্রশ্ন চলে আসো, বিদ্ধি। বিদ্ধি শব্দের অর্থ কি? মনে রাখবে, জানবে, বুঝে চলবে, সকলকে শ্রদ্ধা করবে। বিদ্ধি শব্দের অর্থ হলো জানবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, বলছে ইতর জন বলতে কাকে বোঝানো হয়েছে? শ্রেষ্ঠ ব্যক্তি, সাধারণ ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, কোনোটিই নয়। উত্তরটা কী হবে? শ্রেষ্ঠ ব্যক্তি। পরবর্তী প্রশ্ন, শকুন্তলার কজন সখী ছিল? দুইজন, তিনজন, চারজন, একজন। উত্তর হলো দুইজন। পরবর্তী প্রশ্ন, শকুন্তলাকে দুর্বাসা কেন অভিশাপ দিয়েছিল? অতিথিকে আপ্যায়ন করার জন্য, অতিথিকে অবজ্ঞা করার জন্য, অতিথিকে না খেতে না দেওয়ার, অতিথিকে খেতে না দেওয়ার জন্য, অতিথিকে ভালো ভালো কথা না বলার জন্য। তো উত্তরটা কি? অতিথিকে অবজ্ঞা করার জন্য।
পরবর্তী প্রশ্ন, অনুসূয়ার হাত থেকে পুষ্পপাত্র কিভাবে পড়ে যায়? কেউ ঠেলে ফেলে দেয়, হোঁচট খেয়ে পড়ে যায়, ভয় পেয়ে পড়ে যায়, নাকি কোনোটিই নয়? উত্তরটা হলো হোঁচট খেয়ে পড়ে যায়। পরবর্তী প্রশ্ন, অতিথি নামিব নিবেদিতম, এখানে অতিথি বলতে কার কথা বলা হয়েছে? অনুসূয়ার, অনসূয়ার, প্রিয়ংবদার, মহর্ষি দুর্বাসার নাকি পিতা কর্ণের? উত্তর হচ্ছে মহর্ষি দুর্বাসার। পরবর্তী প্রশ্ন, শকুন্তলা কিভাবে বসেছিল? বাম পায়ের ওপর মুখমণ্ডল রেখে, ডান হাতের ওপর মুখমণ্ডল রেখে, বাম পায়ের ওপর মুখমণ্ডল রেখে নাকি ডান পায়ের ওপর মুখমণ্ডল রেখে? উত্তরটা কী হবে? বাম হাতের ওপর মুখমণ্ডল রেখে, অর্থাৎ সি দাগ। পরবর্তী কোশ্চেন, প্রমত্ত প্রথমং কৃতামিব, এখানে প্রমত্ত শব্দটি, বাক্যটিতে প্রমত্ত শব্দটি বলতে কি বোঝায়? উপহার, পাগল, উপহাস নাকি প্রলাপ? উত্তর হচ্ছে পাগল। পরবর্তী প্রশ্নে চলে আসি, বিবাহ কয় প্রকার? 5 প্রকার, 6 প্রকার, 7 প্রকার নাকি 8 প্রকার? তো উত্তরটা কি হচ্ছে? 8 প্রকার। পরবর্তী প্রশ্ন, গান্ধর্ব বিবাহ কি? পিতামাতার অনুমতিক্রমে বিবাহ, রাজার আদেশে বিবাহ, পিতামাতার মতামতের অপেক্ষা না করে কেবল পুষ্পমালা বিনিময়ের মাধ্যমে উভয়ের মিলন, নাকি জোরপূর্বক বিবাহ? তো গান্ধর্ব বিবাহ কি? এই সঙ্গে বলে রাখি যে এই গান্ধর্ব বিবাহ কি প্রশ্নটার উত্তর হচ্ছে পিতা মাতার মতামতের অপেক্ষা না করে কেবল পুষ্পমালা বিনিময়ের মাধ্যমে উভয়ের মিলন। এবার বলো তো তোমরা কি চাও কমেন্টে জানিও, কোনটার মধ্যে, পিতামাতার অনুমতিতে নাকি রাজের আদেশে? রাজার আদেশে তো হবে না। আর একটা হচ্ছে এই একটা, আর একটা হচ্ছে জোর করে। মাথায় কী বুদ্ধি খেলছে জানিও। পরবর্তী প্রশ্ন চলে আসি, ধাতুর সঙ্গে যুক্ত হয় তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয়, বিভক্তি নাকি উপসর্গ? উত্তর হচ্ছে কৃত প্রত্যয়। পরবর্তী প্রশ্ন, শব্দের সঙ্গে যুক্ত হয় কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, বিভক্তি প্রত্যয় নাকি সমাস? শব্দের সঙ্গে যুক্ত হয় তদ্ধিত প্রত্যয়। পরবর্তী প্রশ্ন, শিবযুক্ত অন প্রত্যয় করলে কি হবে? শৈব। উত্তর হচ্ছে শৈব। পঞ্চপতি যুক্ত অন কি হবে? পঞ্চপতন, পঞ্চপত, পঞ্চপতিত নাকি পঞ্চপতি? পঞ্চপতি যুক্ত অন, উত্তর হবে পঞ্চপতি। দীর্ঘযুক্ত অস্মুন কি হবে? ভূয়সু, দ্রিহিয়সু, জায়সু নাকি বহিয়সু? উত্তর হচ্ছে দ্রাহি অসু, অর্থাৎ বিদাগ।
সমাস শব্দের ব্যুৎপত্তি কী? এখানে অনেকগুলো রয়েছে, এর মধ্যে কোনটা উত্তর? দেখো, সংযোগ অং যোগ হন সমযোগ অং যোগ হং, যাই হোক, উত্তরটা হচ্ছে এ দাগেরটা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সমাস শব্দের অর্থ কী? এটা সবাই পারবে। উত্তর হচ্ছে সংক্ষেপ। পূর্বপদের অর্থ প্রাধান্য হয় কোন সমাসে? দ্বন্দ্ব, বহুব্রীহি, অব্যয়ীভাব, তৎপুরুষ। উত্তর হলো অব্যয়ীভাব সমাসে। বিক্ষয়াং অভবরত এই সমাসবদ্ধ পদ কোনটি? এর সমাসবদ্ধ পদ কোনটি? দ্বন্দ্ব, বহুব্রীহি, তৎপুরুষ নাকি অব্যয়ীভাব? উত্তর হচ্ছে অব্যয়ীভাব। কারক নির্দেশক সূত্রটি হলো তৎপুরুষ সূত্র, সমাস সূত্র, ক্রিয়াবাহ্যিক কারকম, পরিভাষা সূত্র। উত্তর হচ্ছে ক্রিয়াবাহ্যিক কারকম। পরবর্তী প্রশ্ন, কাকত্ব মোদকং রক্ষ বাক্যে মোদকং পদে কারক নির্দেশক সূত্র কোনটি? কৃৎপ্রত্যয়, করণকারক, কর্তুরি প্রণীত তমং কর্ম নাকি সমাস সূত্র? উত্তর হলো এটা কর্তুরি প্রণীত তমং কর্ম। পরবর্তী প্রশ্ন, স ব্যাকরণে সিদ্ধ বাক্যে স পদে প্রযোজ্য সূত্র কৃৎপ্রত্যয়, সমাসসূত্র, স্বতন্ত্রকর্তা নাকি অব্যয়ীভাব সমাস? উত্তর হচ্ছে স্বতন্ত্র কর্তা। পরবর্তী প্রশ্ন, সায়ন পুরাণ অর্থে বলেছেন শব্দের অর্থে বলেছেন, সায়ন পুরাণ শব্দের অর্থ বলেছেন পুরা পূর্বাস্মিন কালে ভব, অর্থাৎ যার পুরাতন, যার অর্থ পুরাতন, পুরা নবং ভবতি, পুরাতন বৃত্তান্ত কথনরূপ আখ্যান নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে পুরাতন বৃত্তান্ত কথনরূপ আখ্যান। পুরাণের লক্ষণ কটি? 4টি, 5টি, 6টি, 7টি। উত্তর হচ্ছে 5টি। ভাসের নাটকগুলি আবিষ্কৃত হয় কোথা থেকে? মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল, তেলেঙ্গানা। উত্তর হচ্ছে কেরল থেকে। স্বপ্ন বাসবদত্তম নাটকের অঙ্ক সংখ্যা কটি? 4টি, 5টি, 6টি, 7টি। উত্তর হচ্ছে 6টি। কালিদাস প্রণীত ত্রোটক জাতীয় রূপকের উদাহরণ হল মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম, অভিজ্ঞান শকুন্তলম নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে বিক্রমোর্বশীয়ম। রামায়ণের কাহিনী অবলম্বন করে মহাকবি কালিদাস কোন মহাকাব্য রচনা করেন? কুমার সম্ভবম, রঘুবংশম, মেঘদূত, কোনোটিই নয়। উত্তর হচ্ছে রঘুবংশম। ভবভূতির প্রকৃত নাম কি? নীলকণ্ঠ, শ্রীকণ্ঠ ভট্ট, হৃদয়কণ্ঠ, কোনোটিই নয়। উত্তর হচ্ছে শ্রীকণ্ঠ ভট্ট। উত্তর রামচরিত নাটকের উপজীব্য কাহিনী কি? উত্তর হচ্ছে রামায়ণের উত্তরাখণ্ড, মহাভারতের আদিপর্ব, বৃহৎকথা, কোনোটিই নয়। উত্তর হচ্ছে রামায়ণের উত্তরকাণ্ড। আর্যভট্ট কোন গুরুত্বপূর্ণ জ্যোতির্বিদ্যার ধারণাটি প্রবর্তন করেন? সূর্যগ্রহণ, পার্সীয় বছর, সূর্যকেন্দ্রিক তত্ত্ব নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে সূর্যকেন্দ্রিক তত্ত্ব।
ব্রহ্মগুপ্তের পিতার নাম কি? ব্রহ্মগুপ্তের পিতার নাম কি? হ্যাঁ, যিশুগুপ্ত, সমুদ্রগুপ্ত, ভাস্করগুপ্ত নাকি কোনোটিই নয়? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে জিষ্ণুগুপ্ত, অর্থাৎ এ দাগ। তো এই তোমাদের জন্য আমি 40টি প্রশ্ন শেয়ার করলাম, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। এর আগে যে প্রশ্নগুলো শেয়ার করেছি সেগুলো একটু প্র্যাকটিস করো, অধ্যায়ভিত্তিক নোট শেয়ার করেছি সেগুলো একটু প্র্যাকটিস করো। ধন্যবাদ।